এর আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরামের ঈমানটা বড়ই মজবুত ছিলেন।
সাহাবায়ে কেরামের ঈমানটা বড় মজবুত ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম।
এর আল্লাহর গোলাম, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতো এত সুন্দর ছিলেন না, দেখতে ছিল কুৎসিত কালো, ঠোঁটগুলো ছিল মোটা মোটা।
গোলাম, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতো এত সুন্দর ছিলেন না, দেখতে ছিল কুৎসিত কালো, ঠোঁটগুলো ছিল মোটা মোটা।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন।
উমাইয়া ইবনে খালফ এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করতেন না।
উমাইয়া ইবনে খালফ এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করতেন না।
উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম বেলাল আল্লাহ পাককে রব বলে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করে, তখন এই উমাইয়া ইবনে খালফ মরুভূমির বালুকণাগুলো আগুনের ফুরুঙ্গান নাই ওরে উঠতে থাকে।
উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম বেলাল আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করে, তখন এই উমাইয়া ইবনে খালফ মরুভূমির বালুকণাগুলো আগুনের উঠতে থাকে।
এই উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম আমার শত্রু আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, তখন এই উত্তপ্ত মরুভূমির বালুকণাগুলো আগুনের ফুরুঙ্গান নাই উঠতেছে।
এই উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম আমার শত্রু আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, তখন এই উত্তপ্ত মরুভূমির বালুকণাগুলো আগুনের
তখন এই উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই উত্তপ্ত মরুভূমির আগুনের ফুরুঙ্গান নাই বালুকণার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দিলেন।
তখন এই উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই উত্তপ্ত মরুভূমির আগুনের নাই বালুকণার মধ্যে বেলাল তাআলা আনহুকে শুয়ে দিলেন।
আর আল্লাহর গোলাম শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পিঠের উপর মস্ত বড় পাথর রেখে দিলেন।
শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুয়ে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর পিঠের উপর মস্ত বড় পাথর রেখে দিলেন।
বেলা যখন গড়িয়ে যায়, পশ্চিমে যখন সূর্যটা স্তূপ যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওঠানো হয়, দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়াগুলো বালুকণার সাথে মিশে গেছে।
বেলা যখন গড়িয়ে যায়, পশ্চিমে যখন সূর্যটা যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উঠানো হয়, দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের চামড়া বালুকণার মিশে গেছে।
শুধু অজদাস রহমাতুল লিল আলামিন, শুধু অজদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধ হামার রুয়ে জমিন, এগা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, এখা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নীরবধি গাই তারি গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। মোহতারাম হাজরিন, আমাদের মালিককে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
মোহতারাম হাজরিন, আমাদের মালিককে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলাম, জমিন আমি আল্লাহ তাআলা বানাইলাম কুন ফায়াকুন বইলাম, আসমান আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলাম, তৃণলতা গাছপালা বানাইলাম কুন ফায়াকুন বইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছু বানাইছি কুন ফায়াকুন বইলাম, আর তুমি বান্দাকে বানাইছি খলাক বিয়াদাইয়া, নিজের হাত দিয়ে বানাইলাম, বড় মোহাব্বত করে বানাইছি। আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটিকে বানাইছেন কুন ফায়াকুন বইলা, আমাকে আপনাকে বানাইছে খলাক বিয়াদাইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মোহাব্বত করে বানাইলেন। একটু বুঝে থাকলে বলুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মোহাব্বত করে বানাইছেন, সেই রবের উপর ঈমান আনা জরুরি কিনা? কি জরুরি, ঠিক কিনা?
জরুরি, ঠিক না?
আরে মুহতারাম হাজিরিন, তাহলে যদি ঈমান আনা জরুরি হয়, আমাদেরকে এখন জানতে হবে ঈমান কি জিনিস, ঈমান অর্থ কি, ঠিক কিনা ভাইরা আমার?
হাজিরিন, ভাইরা আমার,
ঈমান শব্দ, ঈমান হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা।
আরবি শব্দ বিশ্বাস স্থাপন করা।
বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুখে বিশ্বাস স্থাপন করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে, এটার নাম হচ্ছে ঈমান।
স্থাপন করে, স্থাপন করে, এটার নাম হচ্ছে ঈমান।
বান্দা মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
বান্দা
রসুল বলে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে, কিতাবুল্লাহ আল্লাহ তাআলার কিতাব কুরআন মাজিদকে মুখে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে এবং ইয়াউমিল আখিরাত, আখিরাতকে কিয়ামতকে মুখে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে, এটার নামই হচ্ছে ঈমান।
রাসূল স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে, কিতাবুল্লাহ আল্লাহ তাআলার কিতাব কোরআন মাজিদকে মুখে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে এবং আখিরাত, আখিরাতকে, কিয়ামতকে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে, এটার নাম হচ্ছে ঈমান।
আরে মুহতারাম হাজরিন, অকবিলতু জামিআ বিআহকামিহি ওয়া আরকানি।
আরে মুহতারাম হাজিরিন, অকবিল আহকামিহি ওয়া আরকানি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে এর উপর বিশ্বাস স্থাপন করা, ভরসা রাখা, আস্থা রাখা, আহকামিহি ওয়া আরকানি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধান, যে সমস্ত শরীয়তের বিধিবিধান আমার আপনার নিকট পাঠিয়েছেন, সেই সমস্ত জিনিসের উপর, আহকামের উপর বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে এর উপর বিশ্বাস স্থাপন করা, ভরসা রাখা, আস্থা রাখা, আহকামিহি ওয়া আরকানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধান, যে সমস্ত শরীয়তের বিধিবিধান আমার আপনার নিকট পাঠিয়েছেন, সেই সমস্ত জিনিসের উপর, আহকামের উপর বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান।
আরে মুহতারাম হাজরিন, এখন আসেন, ঈমান আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনার ভিতরে যদি ঈমান না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালো কাজগুলো কবুল করবেন না।
আরে মুহতারাম হাজরিন, এখন আসেন, ঈমান যতই ভালো কাজ করেন না কেন, আপনার ভিতরে না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালো কাজগুলো কবুল করবেন না।
একজন সাহাবী তিনি কাফের থাকা অবস্থায় তালহা ইবনে শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা তিনি দেখাশোনা করেন।
একজন সাহাবী তিনি কাফের থাকা অবস্থায় মক্কা তিনি দেখাশোনা করেন।
তিনি বলেন, আমরা হাজীদেরকে মেহমানদারি করাই, মক্কাকে দেখাশোনা করি, মক্কার চাবি আমাদের হাতে থাকে, এই ভালো কাজ করি আমরা, সুতরাং আমরা হলাম মুসলিম মুসলমানদের থেকে উত্তম।
তিনি বলেন, আমরা হাজীদেরকে মেহমানদারি করাই, মক্কাকে দেখাশোনা করি, এই ভালো কাজ করি আমরা, আমরা মুসলমানদের থেকে উত্তম।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, হে রাসূল আপনি তাদেরকে জানিয়ে দিন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল হে রাসূল জানিয়ে দিন, ওয়া আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহাবীরা যখন কাফের ছিলেন তখন তারা মক্কাকে দেখাশোনা করেন, দেখাশোনা করার তারা মুসলিম মুসলমানদের থেকে উত্তম কাজ মনে করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহাবীরা যখন কাফের ছিলেন তখন তারা মক্কাকে দেখাশোনা করেন, দেখাশোনা করার তারা মুসলমানদের থেকে উত্তম কাজ মনে করেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলেন, আজ আলতুম সিকায়াতাল হাজি, তোমরা হাজিদেরকে মেহমানদারি করো না, ওয়া ইমারাতাল মসজিদিল হারাম, এবং মসজিদে হারামকে দেখাশোনা করাকে, ওয়াল ইয়াউমিল কামান আমানা বিল্লাহি, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে বিশ্বাস স্থাপন করে, ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে, লাইস্তাউনা ইনদাল্লাহ, তোমরা তাদের সমান হতে পারবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলেন, যে হাজি, হাজিদের মেহমানদারি করো না, ওয়া ইমারাতুল মাসজিদিল হারাম, এবং মসজিদে হারামকে দেখাশোনা করাকে, ওয়াল ইয়াউমিল আমানা বিল্লাহি, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে বিশ্বাস স্থাপন করে, ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে, লাইস্তাউনা ইনদাল্লাহ, তোমরা তাদের সমান হতে পারবে না।
কাদেরকে বলতেছেন?
কাদেরকে বলতেছেন?
কাফেরদেরকে বলতেছেন।
কাফেরদেরকে বলতেছেন।
তো মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, যতক্ষণ না পর্যন্ত আমরা ঈমান আনয়ন না করতে পারবো, যতই ভালো কাজ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভালো কাজকে কবুল করবেন না।
তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, যতক্ষণ না পর্যন্ত আমরা ঈমান আনয়ন না করতে পারবো, যতই ভালো কাজ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভালো কাজকে কবুল করবেন না।
মুহতারাম হাজরিন, আজকে দুঃখজনক হলেও বাস্তব সত্য এই যে আজকে নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ঈমানটা বড়ই দুর্বল হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, বাস্তব সত্য এই যে মুসলমান দাবি করি, কিন্তু আমাদের দুর্বল হয়ে গেছে।
কিন্তু সাহাবায়ে কেরামের ঈমানটা ছিল বড়ই মজবুত।
ইমানটা ছিল বড়।
মুহতারাম হাজরিন, আজকে আমাদের ঈমানটা বড়ই দুর্বল হয়ে গেছে, কিন্তু সাহাবায়ে কেরামের ঈমানটা ছিল বড়ই মজবুত।
মুহতারাম হাজিরিন, আজকে আমাদের ইমানটা বড় দুর্বল হয়ে গেছে। সাহাবায়ে কেরামের ইমানটা ছিল বড়ই মজবুত।
কেমন ঈমান ছিলেন তাদের?
কেমন ইমান ছিলেন তাদের?
এরা আল্লাহর গোলাম। সাহাবায়ে কেরামের ঈমানটা বড়ই মজবুত ছিলেন।
সাহাবায়ে কেরামের ইমানটা বড়ই মজবুত ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম।
আল্লাহর গোলাম এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতো এত সুন্দর ছিলেন না, দেখতে ছিল কুৎসিত কালো, ঠোঁটগুলো ছিল মোটা মোটা।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার মতো এত সুন্দর ছিলেন না, দেখতে ছিল কুৎসিত কালো, ঠোঁটগুলো ছিল মোটা মোটা।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন।
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন।
উমাইয়া ইবনে খালফ এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করতেন না।
উমাইয়া ইবনে খালফ এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করতেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করতেন না।
উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম বেলাল আল্লাহ পাককে রব বলে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করে, তখন এই উমাইয়া ইবনে খালফ মরুভূমির বালুকণাগুলো আগুনের ফুরুঙ্গান নাই উড়ে উঠতে থাকে।
উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম বেলাল আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করে, উমাইয়া ইবনে খালফ মরুভূমির বালুকণা উঠতে থাকে।
এই উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম আমার শত্রু আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, তখন এই উত্তপ্ত মরুভূমির বালুকণাগুলো আগুনের ফুরুঙ্গান নাই উঠতেছে।
এই উমাইয়া ইবনে খালফ যখন শুনলেন আমার গোলাম আমার শত্রু আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, তখন এই উত্তপ্ত মরুভূমির বালুকণাগুলো আগুনের
তখন এই উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই উত্তপ্ত মরুভূমির আগুনের ফুরুঙ্গান নাই বালুকণার মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দিলেন।
তখন এই উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই উত্তপ্ত মরুভূমির আগুনের নাই বালুকণার মধ্যে বেলাল তাআলা আনহুকে শুয়ে দিলেন।
আর আল্লাহর শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পিঠের উপর মস্ত বড় পাথর রেখে দিলেন।
শুধু তাই নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুয়ে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর পিঠের উপর মস্ত বড় পাথর রেখে দিলেন।
বেলা যখন গড়িয়ে যায়, পশ্চিমে যখন সূর্যটা স্তূপ যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওঠানো হয়, দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়াগুলো বালুকণার সাথে মিশে গেছে।
বেলা যখন গড়িয়ে যায়, পশ্চিমে যখন সূর্যটা যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উঠানো হয়, দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের চামড়া বালু কণার সাথে মিশে গেছে।
তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে বের হয় আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক।
তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে বের হয় আহাদ আল্লাহ এক।
যখন উমাইয়া ইবনে খলফ শুনলেন আমার গোলামকে এত অত্যাচার করার পরেও মুখ থেকে বের হয় আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক, তখন তিনি মক্কার দুষ্ট ছেলেদেরকে ডাক দিলেন, যুবকদেরকে ডাক দিয়ে বললেন, ও যুবকের দল, আসো আসো, কে আসো, এই বেলালের হাতে পায়ে রশি বাঁধো এবং মক্কার অলি গলিতে বেলালকে টানতে থাকো।
যখন উমাইয়া ইবনে খলফ শুনলেন আমার গোলামকে এত অত্যাচার করার পরও মুখ থেকে বের হয় আহাদ আল্লাহ এক আল্লাহ এক, তখন তিনি মক্কার দুষ্ট ছেলেদেরকে ডাক দিলেন, যুবকদেরকে ডাক দিয়ে বললেন, ও যুবকের দল, আসো আসো, কে আসো, এই বেলালের হাতে পায়ে রশি বাঁধো এবং মক্কার অলি গলিতে বেলালকে টানতে থাকো।
এর আল্লাহর গোলাম, আজকে সাহাবাই কেরামকে অত্যাচার করা হতো, তবুও ইমানটাকে বিক্রি করতেন না।
আজকে সাহাবায়ে কেরামকে অত্যাচার করা হতো, তবুও ইমানটাকে বিক্রি করতেন না।
বাদশাহীর লোভ দেখানো হতো, ইমানটাকে বিক্রি করতেন না।
বাদশাহীর লোভ দেখানো হতো, ইমানটাকে বিক্রি করতেন না।
নারীর লোভ দেখানো হতো, ইমানটাকে তারা নষ্ট করতেন না, বিক্রি করতেন না।
নারীর লোভ দেখানো হতো, ইমানটাকে তারা নষ্ট করতেন না, বিক্রি করতেন না।
এরে ভাই আমার, শুধু তাই না, গোটা পৃথিবীর বাদশাহী হিসেবে তাদেরকে নিযুক্ত করার লোভ দেখানো হতো, তারা তাদের ইমানটাকে নষ্ট করতেন না।
এরে ভাই আমার, শুধু তাই না, গোটা পৃথিবীর বাদশাহী হিসেবে তাদেরকে নিযুক্ত করার লোভ দেখানো হতো, তারা তাদের ইমানটাকে নষ্ট করতেন না।
আজকে আমরা কপাল পোড়া মুসলমান, আজকে যদি নারীর লোভ দেখানো হয় ইমানটাকে বিক্রি করে ফেলি।
আজকে আমরা কপাল পোড়া মুসলমান, আজকে যদি নারীর লোভ দেখানো হয় ইমানটাকে বিক্রি করে ফেলি।
আজকে যদি টাকার লোভ দেখানো হয় ইমানটাকে বিক্রি করে ফেলি।
টাকার লোভ দেখানো হয়, ইমানটাকে বিক্রি করে ফেলি।
আজকে যদি আমাদেরকে সম্পদের লোভ দেখানো হয় ইমানটাকে বিক্রি করে ফেলি।
আজকে যদি আমাদেরকে সম্পদের লোভ দেখানো হয়, ইমানটাকে বিক্রি করে ফেলি।
ভাই আমার, আসুন সাহাবায়ে কেরামের আদর্শ মতো নিজের জীবনটাকে বাস্তবায়ন করি।
ভাই আমার, আসুন সাহাবায়ে কেরামের আদর্শ মতো নিজের জীবনটাকে বাস্তবায়ন করি, তাহলে আমরা বাস্তবায়ন করতে যদি পারি, দুনিয়াতে লাভবান হব, আখিরাতে লাভবান হব।
তাহলে আমরা বাস্তবায়ন করতে যদি পারি, দুনিয়াতে লাভবান হব, আখিরাতে লাভবান হব। বলেছিলাম, আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনার ভিতরে যদি ঈমান না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত কশিন কালেও কবুল করবেন না।
বলেছিলাম, আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনার ভিতরে যদি ঈমান না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত কশিন কালেও কবুল করবেন না।
এই জন্য মহতারাম হাজরিন, আমাদেরকে কি করতে হবে?
এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে কি করতে হবে?
প্রথমে ঈমান আনয়ন করতে হবে, অতঃপর আমাদেরকে উত্তম কাজ করতে হবে, শরীয়তের বিধিবিধান মতো আমাদেরকে আমল করতে হবে।
ঈমান আনয়ন করতে হবে, অতঃপর আমাদেরকে কাজ করতে হবে, শরীয়তের বিধিবিধান মতো আমাদেরকে আমল করতে হবে।
তো মুহতারাম হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপর অটল থেকে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন।
সুতরাং হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপর অটল থেকে দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন।
ওমা আলা ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।